বাসনা গিয়ে হেরাম আমি তোমার হলাম বলে প্রাণ কাঁদাই বলতে পারো। সুধা মাখা রাম নাম বলো বারে বার, সুধা মাখা রাম নাম, ওরে সুধা মাখা রাম নাম বলো বারে বার, ভেবে দেখো নাম বিনে গতি নাহি আর। ওরে গতি নাই, গতি নাই, গতি নাই, সুধা মাখা নাম বিনে গতি নাই, গতি নাই, সুধা মাখা নাম বিনে। এনা কলি যুগের মানুষের গতি নাই, গতি নাই, অল্প আয়ু মানুষের নাম বিনে গতি নাই। কলিযুগে ভগবানের নাম করলে, নাম শ্রবণ কীর্তন করলে যাবতীয় পাপ তাপ সব দূরীভূত হয়ে যায়। তবে হ্যাঁ, বলবার মতো বলতে হবে, শোনবার মতো শুনতে হবে, তবেই তার কৃপা অবশ্যই লাভ করতে পারবো। চলুন আজকে আমরা সেই ঠাকুরের একটি গান, অর্থাৎ।